হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। আজকে আমরা বিকালের নাস্তা বানালাম। বিকালের নাস্তাটা হলো প্যানকেক। প্যানের ভিতর দিয়ে কেক বানানো হয়েছে, এই জন্য এটাকে বলে প্যানকেক। আমরা প্রথমে ময়দা নিয়েছি। ময়দা নিয়ে তার মাঝে তিনটা কলা, তিনটা ডিম, একটু লবণ, একটু মধু। যারা চিনি খান চিনি দিবেন, যারা মধু খান মধু দিবেন, কিন্তু আমরা দিয়েছি মধু। এগুলো দিয়ে ব্লেন্ড করেছি। ব্লেন্ড করে এই পাতলা কাই করেছি। কাই করে একটা ফ্রাই প্যান চুলার উপর দিয়ে ওটার মাঝে ছোট একটা চামিচ নিয়ে চামিচ দিয়ে ঢেলে দিয়ে এভাবে এতটুক করে ছড়িয়ে দিয়েছি, এতটুক করে ছড়িয়ে দিয়েছি। দেওয়ার পরে আস্তে আস্তে এটা ডিম চুলায় ভাজতে হবে। ডিম দিয়ে চুলায় ভেজে ভেজে তারপর শেষে উল্টিয়ে দিয়েছি। এভাবে দেখেন কেকটা হয়েছে। এটাকে বলে প্যান কেক। এর জন্য নাম নাম রাখা হয়েছে প্যান কেক। প্যানে বানায়, এর জন্য প্যান কেক। আর যেটা বড় মানে কেক তৈরি করে সেটা তো আপনারা সবাই জানেন কিভাবে কি করে। সেটা আজকে আমরা বানাইনি। আমাদের বিকালের নাস্তা প্যানকেক। আমাদের প্যানকেকটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আপনারাও বানাই খাবেন আর আমাদেরকে সাপোর্ট করবেন। আমাদের ভুল ত্রুটি হলে ক্ষমার চোখে দেখবেন। আর জান, এখন তুমি বলো।
তো যাই হোক, আপনাদেরকে যে প্যানকেকের বর্ণনা দিয়েছে এটা হচ্ছে সেই প্যানকেক বিকালের নাস্তা। তো আমাদের ইউটিউব আছে Popys world এবং একটা পেজ আছে, ওখানে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। কোনো কিছু জানা থাকলে অবশ্যই জানাবেন, আমরা অবশ্যই আপনাদেরকে সহযোগিতা করব। আজ এ পর্যন্তই, ভালো থাকেন।